দুই সালের জানুয়ারি মাসে দেশে আবির্ভাব হয় হারকিউলিস নামে এক খুনির একে একে ঘটে তিনটি খুন আর তার সাথে একটা রহস্যময় চিরকুট যাদেরকে খুন করা হয়েছে তারা প্রত্যেকেই আবার কোনো না কোনো ধর্ষণ মামলায় অভিযুক্ত এই হারকুলিস লাগিয়ে যারা হত্যা করছেন আমি মনে করি তারাও ভালো কাজ করছেন আজ আমরা সেই রহস্যময় হত্যাকারীর গল্প শোনাব যা আজও একটি অমীমাংসিত মামলা হিসেবে চলমান যে ঘটনা চমকে দিয়েছে ভয় ধরিয়েছে আবার কিছু মানুষকে বিচার পাওয়ার আশাও দেখিয়েছে চলুন শুরু করা যাক শ্বাসরুদ্ধকর সেই ঘটনা জানুয়ারি ঢাকার আশুলিয়া সেই হিমেল সকালে আশুলিয়ার নির্জন এক সড়কে গুলিবিদ্ধ অবস্থায় অজ্ঞাতনামা এক ব্যক্তির মরদেহ পরে থাকতে দেখা যায় মরদেহের পাশেই পাওয়া যায় একটি ছোট্ট চিরকুট তাতে কম্পিউটার কম্পোজ করে লেখা আমি রিপন গত পাঁচই জানুয়ারি আশুলিয়ায় নামে একটি মেয়েকে ধর্ষণ করেছে ঘটনার পরপরই মৃত ব্যক্তির পরিচয় খুঁজে বের করতে সময় লাগেনি এটি ছিল ঢাকার আশুলিয়ার এক কিশোরীর ধর্ষণ মামলার অন্যতম আসামি রিপনের মরদেহ পুলিশের রেকর্ডে তার নাম ছিল বিচার চলছিল কিন্তু কেউ জানত না এক গোপন প্রতিশোধের আগুন জ্বলছিল হার্কিউলিস নামধারী কোনো এক ব্যক্তির মনে ছাব্বিশ জানুয়ারি দু হাজার এবারের ঘটনা ঝালকাটি জেলার কাঠালিয়া উপজেলায় আসুলিয়ার ঘটনার রেশ কাটতে না কাটতেই মাত্র নয় দিনের মাথায় ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার এক ফাঁকা মাঠে আবারও পাওয়া গেল আরেকটি মরদেহ এবারও সেই একইভাবে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় লাশটি এবং সেই পরিচিত চিরকুট আমার নাম সজল আমি এর ধর্ষক ইহাই আমার পরিণতি প্রিয় দর্শক নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে এবারও মৃত ব্যক্তি একইভাবে একজন ধর্ষণ মামলার আসামি এবারের ব্যক্তিমের নাম সজল জমাদ্দার যিনি ছিলেন পিরোজপুরের ভান্ডারি উপজেলার এক তেরো বছর বয়সী মাদ্রাসার ছাত্রী ধর্ষণ মামলার অন্যতম আসামি ঝালকাঠিতে পাওয়া গেছে ধর্ষক মামলার এক আসামি গুলিবিদ্ধ মরদেহ দ্বিতীয় এই হত্যার পর ধীরে ধীরে চারপাশের মানুষ আতঙ্কিত হতে শুরু করে কে এই হত্যাকারী কেন সে আই নিজের হাতে তুলে নিচ্ছে আর তার এই নিঃশংস হত্যাকাণ্ডের শেষ কেনই বা কেবল ধর্ষণ মামলার আসামিদেরকে এসে খুন করে চলেছে জেলার রাজাপুর উপজেলা উপজেলার ভাণ্ডারিয়া গ্রামে পরিত্যক্ত ইটের ভাটার পাশে আবারও পাওয়া গেল আরেকটি মরদেহ লাশের গলায় সুতা দিয়ে ঝোলানো সাদা একটি কাগজের চিরকুটি লেখা ছিল আমি পিরুজপুরের ভান্ডারিয়ার ধর্ষক রাকিব ধর্ষকের পরিণতি ইহাই ধর্ষকেরা সাবধান হারকিউলিস পুলিশ নিশ্চিত করে মৃত ব্যক্তির নাম রাকিব পোল্লা রাকিব আর ছাব্বিশ জানুয়ারি তারিখে একই কায়দায় হত্যার শিকার সজল শেখদের দুজনেই ছিলেন একই ধর্ষণ মামলার আসামি তাদের ঐক্যবদ্ধ সেই ধর্ষণের ঘটনাটি ছিল সে সময়ের বেশ আলোচিত ঘটনা পিরোজপুরের ভান্ডারিয়া থানার এক গণধর্ষণ মামলার প্রধান দুই আসামির মধ্যে রাকিব হাসানের মৃতদেহ গত পয়লা ফেব্রুয়ারি ঝালকাঠি জেলার রাজাপুর থেকে এবং আরেক আসামি সজল জমাতদারের মৃতদেহ গত ছাব্বিশে জানুয়ারি ঝালকাঠি কাঠালিয়া উপজেলা প্রথম দুই হত্যাকাণ্ডে হত্যাকারী তার পরিচয় সম্পর্কে কোনো কিছু না জানালেও তৃতীয় চিরকুটে পাওয়া ক্লুতে দেখা যায় হত্যাকারীর নাম হার্কিউলিস হার্কিউলিস ছিলেন গ্রিসের অন্যতম বীর আর ধর্ষণী অভিযুক্তদের হত্যাকারী আসলেই হার্কিউলিসের কর্মকাণ্ড থেকে অনুপ্রাণিত তিনটি হত্যা তিনটি চিরকুট কিন্তু প্রশ্ন রয়ে গেল কে এই রহস্যময় ব্যক্তি কি তার উদ্দেশ্য বাংলাদেশের বিচার ব্যবস্থা যখন আইনে দেরি হতে নিয়ে সমালোচনার মুখে তখন হার্কিউলিসকে নিজেই হয়ে উঠেছে বিচারক মিডিয়া প্রতিটা ঘটনাকে সামনে তুলে আনল কথিত কর্তৃক খুনের ঘটনা ইতিবাচক ভাবে নিয়েছেন কেউ কেউ ধর্ষণের ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ ধর্ষকের লাশ উদ্ধারে এক ধরনের স্বস্তি প্রকাশ করলেও সরব হয়ে উঠলেন মানবাধিকার কর্মী এবং আইনজীবীরা দাবি উঠে ধর্ষকে ভয় দেখাতে হলে আইনের এনে শাস্তি নিশ্চিত করতে হবে কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কেন এত শর্টকাটে আমরা কেন সবকিছু প্রত্যেকটা অপরাধের জন্য কি কোন প্রক্রিয়াতে অপরাধগুলি গ্রহণ করা হবে সেগুলির তদন্ত হবে বিচার হবে সাজা হবে তিনটি চিরকুটের সূত্র ধরে তদন্ত শুরু করলো আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কার্যত কোনো সমাধান হয়নি এই হত্যাগুলোর পুলিশ একের এক চেষ্টা করেও হারকিউলিস সম্পর্কে কিছুই জানতে পারেনি এসব ঘটনা কি একক ব্যক্তির কাজ নাকি এটি ছিল সংঘটিত কোনো গোষ্ঠীর পরিকল্পনা সেটি নিয়েও কোনো ধারণাই পাওয়া যায়নি এই ধারাবাহিক হত্যাকাণ্ডগুলো হঠাৎ করে যেন বন্ধ হয়ে গেল রহস্যময় হারকিউলিস যেন হাওয়ায় মিলিয়ে গেল অনেকেই বলল সে কি আইন বাহিনীর ভয়ে আত্মগোপন করেছে আবার অনেকেই ধরে নিল আসলে হারকিউলিস নিজেই বিশেষায়িত কোনো আইন বাহিনীর সদস্য বিশেষজ্ঞরা এই মতামতের সপক্ষে যুক্তি দিলেন ধর্ষণ মামলার আসামির মরদেহে হারকিউলিস লেখা চিরকুট বিশ্লেষকরা মনে করেন জনগণের বাহবা পেতে বাহিনী হারকিউলিস রূপে আবির্ভূত হয়েছে মানবাধিকার কর্মীরা বলছেন সমাজের এই হারকিউলিস সদস্যরা হার্কিউলি সায়াময় প্রতিশোধের ধারক কি সত্যি বিচার প্রতিষ্ঠা করতে চেয়েছিল নাকি সে নিজেই হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর অপরাধী রহস্যের গীত আজও খোলা যায়নি প্রিয় দর্শক এই রহস্যময় চরিত্র হার্কিউলি সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে পুলিশ সদর দপ্তরের হিসেবে 2014 থেকে 2018 সাল পর্যন্ত 5 বছরে 19000 এরও বেশি ধর্ষণের মামলা হয়েছে অর্থাৎ দিনে প্রায় 11টি ধর্ষণের মামলা হয়েছে এর মধ্যে যে মামলাগুলো নিষ্পত্তি হয়েছে তার মাত্র 3% কেসে অভিযুক্তের সাজা হয়েছে অর্থাৎ বেশিরভাগ ধর্ষণ মামলাগুলো এখনো ঘুরে ফিরছে আইনের চক্রে বিচার্যতার কারণে কিন্তু ধর্ষণের বিষয়গুলো আরো বেশি হচ্ছে যাতে বারবার প্রমাণ করতে হয় এবং সেখনেসে দ্বিতীয়বার ধর্ষণের শিকার হয় এবং তার থেকে হয় ধর্ষণের সময় যে ঘটনা তার থেকে বেশি হয় সে যখন থানায় যখন কেসটা করতে যায় শাস্তি তিন থেকে চার যখন ন্যায় বিচারের হাত ছোট হয় তখন জন্ম নেয় হারকিউলিসের মতো ছায়া চরিত্র সেই ছায়ের আড়ালে কে আছে তার জবাব এখনো কেউ দিতে পারেনি হয়তো কোনোদিন জানা যাবে কে ছিল এই হারকিউলিস আমরা শুধু অপেক্ষা করতে পারি এমন আরও একটি রাতের আর আরও একটি চিরকুটের প্রিয় দর্শক হার্কিউলিসের বহু পূর্বে বাংলাদেশে জন্ম নিয়েছিল এক সিরিয়াল কিলার যার নাম ছিল রসুখা তার খুনের টার্গেট ছিল কেবল নারীডাই বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার রসুখা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন আমরা রসুখাকে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসব এ ধরনের রহস্যময় ভিডিও বানাতে আমাদেরকে অনুপ্রাণিত করতে এই ভিডিওটি লাইক এবং ভিডিও লিঙ্ক শেয়ার করতে পারেন আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন ভিন্ন চোখ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকমই অন্য কোনো রহস্যের জট নিয়ে